আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি এসেছি তোমাদের প্রাথমিক বিজ্ঞানের সপ্তমতম অধ্যায় প্রাকৃতিক সম্পদ। তোমরা আগে যে অধ্যায় পাঁচ, ছয়, তিন, দুই, এক এগুলো যেগুলো রয়েছে সেগুলো ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে থেকে দেখে নিতে পারো এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায় অধ্যায় সাত প্রাকৃতিক সম্পদ শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকের অধ্যায় অধ্যায় সাত প্রাকৃতিক সম্পদ। তো প্রথমেই আমরা জানতে পারবো এখানে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ সম্পর্কে, সম্পদ কি কি সম্পদ, প্রাকৃতিক সম্পদ কি কি প্রকারের রয়েছে সেগুলো আমরা জানতে পারবো। আমরা যদি এখানে একটু দেখি, যেমন রয়েছে পানি সম্পদ, বনজ সম্পদ, ভূমি সম্পদ, খনিজ সম্পদ এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ প্রভৃতি। তারপর এখানে প্রাকৃতিক সম্পদের ব্যবহারের ধরন, কোন দিক দিয়ে কি কি সেক্টর এগুলো ব্যবহার করা হয় সেগুলো আমরা জানতে পারবো। তারপর বাংলাদেশে কি কি প্রাকৃতিক সম্পদ রয়েছে, তারপর এই শক্তি উৎপাদনে প্রাকৃতিক সম্পদের ব্যবহার কি কি সেগুলো আমরা জানতে পারবো। এরপরে আমরা এরকম রিনিউয়েবল বা নন রিনিউয়েবল যেগুলো রয়েছে শক্তি উৎস সেগুলো সম্পর্কেও জানতে পারবো। তারপর শক্তির সম্পদ বা প্রাকৃতিক সম্পদ কিভাবে আমরা সংরক্ষণ করতে পারি সেটিও আমরা জানতে পারবো। তারপর থ্রি আর বা রিসাইকেল, রিইউজ এগুলো আমরা জানতে পারবো, ইত্যাদি ইত্যাদি। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাই এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী সপ্তম অধ্যায় প্রাকৃতিক সম্পদের অনুশীলনী সমাধানগুলো দেখব। তো প্রথমেই বন্ধুরা আমরা চলে যাব শূন্যস্থান পূরণে। তো এক নাম্বার, প্রকৃতি যা কিছু মানুষের কাজে লাগে তাই ড্যাশ, উত্তর প্রাকৃতিক সম্পদ। দুই, সোনা, রূপা ইত্যাদি ড্যাশ সম্পদ, উত্তর খনিজ সম্পদ। তিন, তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি ড্যাশ জ্বালানি, উত্তর জীবাশ্ম জ্বালানি। চার, পুরানো বস্তুকে ড্যাশ করে নতুন বস্তুকে পরিণত করা হয়, উত্তর রিসাইকেল। পাঁচ, বায়ু প্রবাহ ও পানির স্রোত ড্যাশ উৎপাদনে ব্যবহৃত হয়, উত্তর বিদ্যুৎ। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম হচ্ছে টিক চিহ্ন। তো এক নাম্বার, নিচের কোন প্রাকৃতিক সম্পদটি নবায়নযোগ্য? ক তেল, খ সূর্যের আলো, গ প্রাকৃতিক গ্যাস, ঘ কয়লা। তো এখানে এটা আমরা একটু বুঝে নেই। এখানে নবায়নযোগ্য বলতে বলা হয়েছে যেটি বারবার ব্যবহার করা যেতে পারে এবং সেটি কোনো সময় সরি মানে যেটি বারবার ব্যবহার করা যায় না এবং যেটি এক সময় ফুরিয়ে যাবে। যেমন সূর্যের আলো, এটি বারবার ব্যবহার করা যায় এবং এটি কোনো সময় ফুরিয়ে যাবে না। তারপর প্রাকৃতিক গ্যাস, এটিও ফুরিয়ে যাবে, কিন্তু এখানে যেহেতু বলছে প্রাকৃতিক সম্পদ তাহলে এটি হবে তেল, ক তেল। দুই নাম্বার, নিচের কোনটি সূর্যের আলোকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করতে পারে? ক জেনারেটর, খ উইন্ডমিল, গ সোলার প্যানেল বা সৌর প্যানেল যেটাকে বলা হয়, ঘ গ্যাসের চুলা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তর বলা হয়েছে সৌর প্যানেল। তো এখানে সৌর প্যানেল কেন আমরা একটু বুঝে নেই। এখানে বলা হয়েছে সূর্যের আলোকে বৈদ্যুতিক শক্তিকে রূপান্তর করে। তো একমাত্র এখানে যদি আমরা দেখি জেনারেটর, জেনারেটর হলো একটি যেটি মেকানিক্যাল এনার্জি বা যে ম্যাগনেটের শক্তি থেকে ইলেকট্রিক এনার্জিতে রূপান্তর করে। এটি উইন্ডমিল হচ্ছে বাতাসের বা বায়ুচাপকে ব্যবহার করা হয়। গ্যাসের চুলা হচ্ছে গ্যাস বা প্রাকৃতিক গ্যাসগুলো ব্যবহার করে থাকে। কিন্তু সৌর প্যানেল এটি সূর্যের যে রশ্মি বা আলো, সেই আলোটিকে ব্যবহার করে সেটিকে ইলেকট্রিসিটিতে কনভার্ট করে বা যেটিকে বলা হয় বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করা। তো উত্তর হবে গ। তারপর তিন নাম্বার, শক্তির সর্বাধিক ব্যবহৃত উৎস কোনটি? তো এখানে আমরা যদি দেখি শক্তির সর্বাধিক ব্যবহৃত উৎস হচ্ছে বায়ু প্রবাহ। তো উত্তর ক। এরপরে বন্ধুরা আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। এক, চার ধরনের প্রাকৃতিক সম্পদের নাম বলো। উত্তর, চার ধরনের প্রাকৃতিক সম্পদ হলো ক খনি পানি সম্পদ, সরি খ বনজ সম্পদ, গ এটি ভূমি সম্পদ হবে, টাইপিং মিস্টেক সরি, গ খনিজ সম্পদ। এরপরে দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশে কোন কোন প্রাকৃতিক সম্পদ রয়েছে? উত্তর, বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ রয়েছে, যেমন সূর্যের আলো, বায়ু, পানি, মাটি, উদ্ভিদ এবং প্রাণী। এরপরে বর্ণনামূলক প্রশ্ন। তো এখানে বর্ণনামূলক প্রশ্নগুলো আমরা একটু দেখে নিই। এক নাম্বার, আমরা প্রাকৃতিক সম্পদ থেকে কিভাবে শক্তি পাই? উত্তর, আমরা সূর্যের আলো, বায়ু প্রবাহ, পানির স্রোত, তেল, কয়লা ও প্রাকৃতিক গ্যাসের মতো প্রাকৃতিক সম্পদ থেকে শক্তি পাই। সূর্যের আলো থেকে সৌর প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ তৈরি হয়। বায়ু প্রবাহ উইন্ডমিল ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করে। পানির স্রোত টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করে। তেল, কয়লা ও গ্যাস পোড়ালে তাপ উৎপন্ন হয়, যা রান্না, যানবাহন চালানো ও বিদ্যুৎ উৎপাদনে কাজে লাগে। এভাবেই আমরা প্রাকৃতিক সম্পদ থেকে শক্তি পাই। দ্বিতীয় প্রশ্ন, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে দুইটি উপায় বর্ণনা করো। উত্তর, নিচে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে দুটি উপায় বর্ণনা করা হলো। ক, সম্পদের ব্যবহার কমানো। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের একটি ভালো উপায় হচ্ছে তা ব্যবহারে মিতব্যয়ী হওয়া। শক্তির ব্যবহার কমিয়ে বা বর্জ্য উৎপাদন কমিয়ে আমরা প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে পারি, যেমন রান্না শেষে চুলা নিভিয়ে ফেলা, কাজ শেষে বাতি সুইচ অফ রাখা ইত্যাদি। খ, সম্পদের পূর্ণ ব্যবহার। কোনো জিনিসকে পুনরায় ব্যবহার করে আমরা বর্জ্য কমাতে পারি এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে পারি। কোনো জিনিসকে রিসাইকেল করা বা ফেলে দেওয়ার পূর্বে তা বারবার ব্যবহার করা উচিত, যেমন পুরনো কাগজ দিয়ে ঠোঙ্গা তৈরি করা।
তিন নাম্বার, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর প্রয়োজন কেন? উত্তর, অনবায়নযোগ্য জ্বালানির উপর চাপ কমাতে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানো প্রয়োজন। নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানো প্রয়োজন কারণ এটি অনবায়নযোগ্য জ্বালানির ওপর চাপ কমায়। তেল, কয়লা ও গ্যাস একবার ব্যবহার করলে শেষ হয়ে যায়, কিন্তু সূর্যের আলো, বায়ু প্রবাহ ও পানির স্রোত বারবার ব্যবহার করা যায়। এসব উৎস থেকে বিদ্যুৎ তৈরি করলে পরিবেশের ক্ষতি কম হয় এবং ভবিষ্যতের জন্য শক্তি সঞ্চয় করা সম্ভব হয়। তাই নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করা আমাদের জন্য উপকারী। এরপরে আমাদের পরবর্তী আইটেম হচ্ছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করি। এখানে বাম পাশে যে আইটেমগুলো রয়েছে বা বাক্যাংশ, সেগুলো আমাদের ডান পাশের সাথে মিলকরণ করতে হবে। তো চলো বন্ধুরা, আমরা একটু উত্তরগুলো দেখে নিই। সোনা খনিজ সম্পদ, নদী পানি সম্পদ, সূর্যের আলো নবায়নযোগ্য সম্পদ, প্রাকৃতিক গ্যাস অনবায়নযোগ্য সম্পদ। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে অষ্টম অধ্যায় মহাবিশ্ব। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।